আসসালামু আলাইকুম বন্ধুরা, Khobor Sangjog এর বিহাইন্ড the সিনের আজকের এপিসোডে আমরা কথা বলবো এমন একটা টপিক নিয়ে যা গত চার বছর ধরে ন্যাটো বলেন বা ইউরোপ বলেন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ঠিক ধরেছেন, আমরা আজ ইউক্রেন রাশিয়া যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ হট টপিক নিয়ে কথা বলবো। বন্ধুরা, একবার চিন্তা করুন তো, সন্ধ্যা না নামতেই আপনাদের চিন্তায় ফেলে দিলাম। না বন্ধুরা, টেনশন করবেন না, আপনি শুধু একবার ভাবুন। আপনি সুইডেনের কোস্টাল এলাকায় বসে সকালে চাটা খাচ্ছেন, খুব ভালো কথা, সাগরের পাড় থেকে বাতাস আসছে, সেই রোমান্টিক একটা অবস্থা। কিন্তু হঠাৎ আকাশে বিকট শব্দ, আপনি চমকে গেলেন। একশো ফুট উপর দিয়ে চলে গেল রাশিয়ার supersonic T U twenty two M three বোমারু বিমান। ও মাই গড, এখানে হচ্ছেটা কি? তার পেটের নিচে ঝুলছে আবার K H thirty two supersonic cruise missile, যার গতি শব্দের চেয়েও দ্রুত, রেঞ্জ এক হাজার কিলোমিটার। এটা কোনো মুভির দৃশ্য নয় বন্ধুরা, এই ঘটনা ঘটেছে মাত্র কয়েকদিন আগে। পুরো ইউরোপ এখন আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা জানবো কেন রাশিয়া তাদের সবচেয়ে শক্তিশালী বোমারু বিমান পাঠাচ্ছে ন্যাটোর সীমান্তে বা দরজায়, কেন ইউরোপিয়ানরা দেশগুলো এখন এত ভয় পাচ্ছে, আর এর পরিণাম কি হতে পারে বিশ্ব রাজনীতিতে। তো চলুন শুরু করা যাক, রাশিয়ার পারমাণবিক বোমারু বিমান ন্যাটোর দরজায়, ইউরোপ কেন আতঙ্কিত? মাত্র কয়েকদিন আগে বাল্টিক সাগরের উপর দিয়ে উড়ে যায় রাশিয়ার দুটি T U twenty two M three Black Fire বোমারু বিমান। এরা কিন্তু একা ছিল না বন্ধুরা, তাদের সঙ্গে ছিল আবার তাদের বন্ধুরা। কারা তারা? তারা ছিল S U thirty five S এবং S U thirty S M fighter jet, full military formation. এই মিশনের উদ্দেশ্য কি ছিল? নাম্বার ওয়ান, ফ্লাইট ডিউরেশন ছিল পুরো পাঁচ ঘন্টা, এটা কোনো সাধারণ পেট্রোলিং ছিল না। Number two, Swedish air force তাদের quick reaction alert Q R A fighter দিয়ে ইন্টারসেপ্ট করতে বাধ্য হয়েছে। কল্পনা করুন টেনশনটা কোন লেভেলে পৌঁছেছে। Number three, A T U twenty two M three বোমারু বিমানে পেটে ছিল K H thirty two missile, যেটা ম্যাক ফোর মানে শব্দের গতিতে উঠতে পারে, চার গুণ গতিতে উঠতে পারে, যেটা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এটাই সবচেয়ে ভয়াবহ সময় ছিল। এটা শুধু বাল্টিক সাগরে না বন্ধুরা, নরওয়েজিয়ান সাগর, ব্যারেন্টের সাগর, সবখানেই রাশিয়ান বোমারু বিমান টহল দিচ্ছে নিয়মিতভাবে। কিন্তু প্রশ্ন হলো কেন এখন, কেন দুই হাজার ছাব্বিশ সালে এসে এই অ্যাগ্রেসিভ পদক্ষেপ নিলেন putin? কেন এটাকে এক প্রাণঘাতী মেশিন বলা হয়? চলুন তো শুনে আসি।
বন্ধুরা, T U twenty two M three কে বলা হয় ব্ল্যাক ফায়ার বোম্বার, কিন্তু এটা আসলে কতটা ভয়ঙ্কর চলুন জানি টেকনিক্যাল স্পেসগুলো কিভাবে সাজানো হয়েছে। সুপারসনিক স্পিড, শব্দের চেয়েও দ্রুত উঠতে পারে। ভেরিয়েবল সুইপ উইংস মানে যুদ্ধের সময় উইং এর আকার পরিবর্তন করতে পারে, ছোট বড় মাঝারি যে আকারে সিচুয়েশন অনুযায়ী। ওয়েপেন পোলেড চব্বিশ হাজার কিলোগ্রাম, রেঞ্জ প্রায় ছয় হাজার আটশো কিলোমিটার। আর কি কি অস্ত্র বহন করতে পারে? Number one K H twenty two Kitchen missile, aircraft carrier ধ্বংস করার জন্য ডিজাইন করা, রেঞ্জ সিক্স হান্ড্রেড কিলোমিটার, গতি Mach four point six. Number two K H thirty two missile, আধুনিক version, one thousand kilometre range, পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। This one is very dangerous. Number three K H fifteen kickback, ছোট কিন্তু ভয়ঙ্কর। নামগুলো বন্ধুগুলো একদম সে জোস নাম, মানে একদম মাখানো নাম। পুতিনের বিজ্ঞানীরা যে কিভাবে এত সুন্দর সুন্দর নামগুলো বাইর করে আমার মাথায় তো ঢুকে না, আপনাদের ঢুকে? কমেন্টে জানান। মার্ক ফাইভ গতি। Number four K H forty seven M two Kinzhal, hypersonic missile. এই কিনজালের কথা কিন্তু আমি বহুবার আগে বলেছি, সেই মিসাইল কিন্তু এসে বলল ইন্টারসেপ্ট করা প্রায় অসম্ভব। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে বন্ধুরা, এই T U twenty two M three আসলে সোভিয়েত যুগের বিমান, সেই সোভিয়েত যুগ নাইনটিজের কথা বলছি। শেষ প্রোডাকশন হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। তার মানে কি দাঁড়ালো? মানে হচ্ছে রাশিয়া নতুন কোনো বোমারু বিমান বানাতে পারছে না বা তারা ইচ্ছা করে বানাচ্ছে না। তাদের কাছে আছে মাত্র ফিফটি সেভেনটার মতো T U twenty two M three. আপনি হিসাব কি করে জানেন? এটা তো রাশিয়া হিসাব দেয়নি, এটা পশ্চিমাদের হিসাব, এর চেয়েও বেশি আছে, গ্যারান্টি দিয়ে বলছি আমি। আর এগুলো ইন্টারসেপ্টেবল। ইউক্রেন দুই হাজার পঁচিশ সালের জুনে অপারেশন স্পাইডার ওয়েবে রাশিয়ার প্রায় দশ শতাংশ বোমারু বিমান ড্রোন দিয়ে ধ্বংস করে দিয়েছে বলে তারা প্রোপাগান্ডা বা তথ্য ছড়ায়। এই জন্য রাশিয়া এখন আরো অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। এই T U twenty two M T three আসলে সোভিয়েত যুগের বিমান, শেষ প্রোডাকশন হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। মানে রাশিয়া নতুন কোনো বোমারু বিমান বানাতে পারছে না, এটা বলছে কারা? পশ্চিমারা। তাদের কাছে আছে মাত্র ফিফটি সেভেনটার মতো T U twenty two M three. এগুলো কিন্তু রাশিয়ার তথ্য না, এগুলা পশ্চিমারা প্রোপাগান্ডা করে থাকে, বেশি কম হতে পারে, এটা আপনারা ধরে নেবেন। এগুলো রিপ্লেস হবে না, যদি আমি খাস বাংলায় আপনাদেরকে বলে থাকি। ইউক্রেন দুই হাজার পঁচিশ সালের জুনে অপারেশন স্পাইডার ওয়েবে রাশিয়ার প্রায় দশ শতাংশ বোমারু বিমান ড্রোন দিয়ে ধ্বংস করে দিয়েছে বলে একটা প্রোপাগান্ডা কিন্তু সোশ্যাল মিডিয়ায় রয়েছে। আসলে কি হয়েছে কেউ জানে না। এই জন্য রাশিয়া এখন আরো অ্যাগ্রেসিভ হয়ে উঠছে।
কারণ নম্বর ওয়ান, হাইব্রিড ওয়ারফেয়ার। দুই হাজার পঁচিশ সালে ইউরোপের রাশিয়ান স্যাবোটাজ অপারেশন বেড়েছে চার গুণ দুই হাজার চব্বিশের তুলনায়। বাল্টিক সাগরের আন্ডারসি কেবল কাটা হচ্ছে, এয়ারপোর্টে ড্রোন হামলা, Copenhagen, Munich, Brussels, cyber attack, parcel বোমা কুরিয়ার প্লেনে। কারণ number two, nuclear threat. Russia বারবার নিউক্লিয়ার ওয়েপেন ব্যবহারের হুমকি দিচ্ছে। ট্রাম্প কিন্তু সর্বশেষ হুমকি দিয়েছে, এটাও মাথায় রাখতে হবে। তাদের ডেপুটি ফরেন মিনিস্টার সার্গেই রিয়াবকভ সরাসরি বলেছিলেন, ন্যাটো এবং রাশিয়ার ডিরেক্ট কনফ্লিক্টের অত্যন্ত কাছে চলে এসেছে এবং এর ফলাফল হবে অত্যন্ত ভয়ঙ্কর। কারণ নম্বর থ্রি, নিউ স্টার্টেড ট্রিটির মেয়াদ শেষ। সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হলো আসছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই তারিখটা আপনি ক্যালেন্ডারে লাল কলম দিয়ে গোল করে রাখেন, কারণ এই তারিখে শেষ হয়ে যাচ্ছে আমেরিকা রাশিয়ার মধ্যে শেষ পারমাণবিক চুক্তি নিউ স্টার্ট। এই চুক্তি ছিল বলে উভয় দেশ এক হাজার পাঁচশো পঞ্চাশেরও বেশি ডিপ্লয় নিউক্লিয়ার ওয়ারহেড রাখতে পারত না। এখন এই সীমা উঠে যাচ্ছে, যে যার ইচ্ছা মতো রাখতে পারবে, মানে হলো আনলিমিটেড nuclear arms race. কারণ নাম্বার ফোর, ইউক্রেন ইস্যু। ট্রাম্প প্রশাসন শান্তি আলোচনা করতে চাইলেও putin এক ইঞ্চিও নড়ছে না তার শর্ত থেকে। আমরা জানি সর্বশেষ শুক্রবার এবং শনিবার দুবাইয়ের আবুধাবিতে আলোচনা হয়েছে, পরবর্তী পয়লা ফেব্রুয়ারি আবার আলোচনা হতে পারে, কিন্তু এগুলা হচ্ছে পুতিনের সময় কেনার কৌশল। বরং রাশিয়ান ফোর্স ইউক্রেনে আরো এগিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাটেল ফিল্ডের আসল চিত্র। রাশিয়ার ডিফেন্স মিনিস্টার আন্দ্রে বেলোসভ বলেছেন, ন্যাটো দুই হাজার ত্রিশ সালের মধ্যে রাশিয়ার সাথে কনফ্রন্টেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে মিলিটারি অ্যাকশন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এটা সরাসরি ওয়ার ওয়ার্নিং বন্ধুরা। কারণ নম্বর ফাইভ, ইউরোপের দুর্বলতা। ইউরোপিয়ান দেশগুলো এখনো প্রস্তুত নয়। ইউকের এমআই সিক্স প্রধান ব্লেইজ মেথরওয়েলি বলেছেন, নতুন ফ্রন্টলাইন সবখানে Russia কেওয়াস এক্সপোর্ট করছে। ন্যাটোর maritime commander vice admiral Mike Atlee সতর্ক করে দিয়েছেন, ন্যাটো মিলিটারিদের দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য কি রেসিস্টেন্স নেই। বন্ধুরা, এবার একটু এসইউ থার্টি ফাইভ নিয়ে কথা বলি। এই ফাইটার জেটগুলো T U twenty two M three বোমারু বিমানকেও এসকর্ট করছিল কেন? S U thirty five S Flanker E এর ফিচারটা কেমন? Fourth generation plus multirole fighter, super maneuverability, thrust vectoring engine, Irbis E radar, four hundred kilometer range, তিরিশটি টার্গেট ট্র্যাক করতে পারে একসাথে, চোদ্দটি হার্ড পয়েন্ট, বিশাল অস্ত্র ভান্ডার। এদের কাজ ছিল তিনটি। নাম্বার ওয়ান, বোমারু বিমানকে সুরক্ষা দেওয়া। নাম্বার টু, রাডার কভারেজ বাড়ানো। নাম্বার থ্রি, ন্যাটো ফাইটার জেটদের মোকাবেলা করা।
সুইডিশ কিউআরএ ফাইটাররা যখন T U twenty two M three দেখতে এসেছিল, এই এস ইউ থার্টি ফাইভ গুলো তাদের মনিটর করছিল প্রতিটি মুভমেন্ট। কি ডেঞ্জারাস কথা, মানে আকাশে সে কি খেলা! এটা একটা পাওয়ার ডিসপ্লে, মানে আপনি ইমাজিন করতে পারেন আকাশে তখন কি ধরনের, আমরা শুনেছিলাম না আগের যুদ্ধে ডগ ফাইট হতো, এটা ডগ ফাইট না, এটা তো অন্য লেভেলের ফাইট হয়েছিল। মানে ইমাজিন করে, ইমাজিনের বাইরে, মানে আমরা বলি না আউট অফ the box, সেই টাইপের একটা কিছু হয়েছিল। এই ফাইটারগুলো খুব লাকি যে তারা দেখতে পেরেছিল এই খেলাগুলা। দর্শকরা, russia বলতে চাইছে তারা শুধু বোমারু বিমানই পাঠায় না, পুরো এবার সুপিরিয়রিটি প্যাকেজ পাঠায়। এক্সপার্টরা দুই হাজার ছাব্বিশকে বলছেন Europe's year of living dangerously, ইউরোপের বিপজ্জনক বছর। নাম্বার ওয়ান, আরও sabotage operation, defence factory, supply chain সবকিছু টার্গেট হতে পারে, ইউক্রেনে যাওয়া অস্ত্র যাতে পৌঁছাতে না পারে। Number two, information warfare. Two zero two সিক্সে ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে, এটা মাথায় রাখতে হবে। Russia প্রো রাশিয়ান পপুলিস্ট পার্টিদের সাহায্য করবে, ইতিমধ্যে অনেক দেশে তার পোলে এগিয়েও আছে। এখানে কি হয়, সাইবার হ্যাকিং হয়। নাম্বার থ্রি, সিভিল এভিয়েশন হুমকি। ইউকের এয়ার রেগুলেটর সিএএ সতর্ক করেছে, এটা আইএফ এর প্রশ্ন নয়, বরং হোয়েনের প্রশ্ন, কবে হিথ্রো এর মতো বড় এয়ারপোর্ট হামলা হবে। আয়ারল্যান্ডের জাস্টিস মিনিস্টার বলেছেন জেলেনস্কি ডাবলিন এয়ারপোর্টে ভিজিট করার সময় ড্রোন উড়ানো হয়েছিল ইচ্ছাকৃতভাবে চাপ দেওয়ার জন্য। এটা আপনারাই ভেবে নিন বন্ধুরা, কমেন্টে জানান। Number four, nuclear brinkmanship. Russia nuclear threat দিয়ে সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করবে, কেন করবে না, তাদের বাধ্য করা হয়েছে। মেসেজ ক্লিয়ার, ইউক্রেনকে সাহায্য করলে তাদের সাথে সরাসরি যুদ্ধের ঝুঁকি বাড়বে, তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। Number five, Baltic Sea tension. Baltic সাগর এখন সবচেয়ে বিপজ্জনক স্পট। এখানে ন্যাটো এবং রাশিয়ার ফোর্স মুখোমুখি হচ্ছে প্রতিদিন। একটা ভুল ক্যালকুলেশন আর শুরু হয়ে যাবে বড় কনফ্লিক্ট। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ইউরোপ এখনো ঐক্যবদ্ধ নয়। Thirty two country, thirty two মতামত, কোনো ক্লিয়ার রেড লাইন নেই, কতটা সহ্য করবে তার লিমিট নেই। russia পরীক্ষা করছে কতটা সাবোটাজ, কতটা কোয়ারশন, কতটা সাবভার্সন ন্যাটোর টলারেট করবে ডিপ্লোম্যাটিক প্রোটেস্ট ছাড়া। বৈশ্বিক প্রভাব ও সম্ভাব্য পরিণতি। বন্ধুরা, এটা শুধু ইউরোপ রাশিয়ার ইস্যু নয়, পুরো বিশ্ব এর প্রভাব পড়বে, পুরো বিশ্বের উপরে পড়বে, আমি গ্যারান্টি দিচ্ছি। নাম্বার ওয়াইজ আমি আপনাদের সেটা একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, নিউক্লিয়ার প্রলিফারেশন। যদি আমেরিকা russia অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নবায়ন না করে তাহলে কি হবে? চীন তাদের ছয়শো ওয়ারহেড থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক হাজার প্লাসে নিয়ে যাবে। উত্তর কোরিয়া আরও বাড়াবে, ইরান তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম দ্রুত করবে, সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, জাপান সবাই ভাববে নিজেদের নিউক্লিয়ার ওয়েপেন বানানোর কথা।
নাম্বার টু, ন্যাটোর ভবিষ্যৎ। ট্রাম্প প্রশাসন ইউরোপিয়ান ডিফেন্স কম কমিউনিকেশন দেখাচ্ছেন, তাহলে তিনি আগের মতো আর ওই কমিউনিকেশনে যাচ্ছেন না। তিনি বলেছেন ন্যাটোর দায়িত্ব ইউরোপকে নিতে হবে। আর্টিকেল ফাইভের গ্যারান্টি নিয়ে প্রশ্ন উঠছে, কারণ এখানে গ্রিনল্যান্ড ফ্যাক্টর ঢুকে গেছে ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে যে নাটকটা হয়েছে সে কারণে। যদি ন্যাটো দুর্বল হয় তাহলে russia আরো অ্যাগ্রেসিভ হবে। নাম্বার থ্রি, ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ, বেস্ট কেস সিনারিও। ইউক্রেন সম্পূর্ণ পরাজয় ঠেকাতে পারবে। ওয়ার্স্ট কেস, putin আরো লোভী হবেন, আরো টেরিটরি দাবি করবেন। ন্যায্য শান্তির জন্য দরকার ইউনাইটেড ন্যাটোর শক্তিশালী সাপোর্ট, কিন্তু সেটা এখন দুর্বল। Number four, global security order. Doomsday ক্লকে এখন মিড নাইট থেকে মাত্র এইটি নাইন সেকেন্ড দূরে। কোল্ড ওয়ারের পর সবচেয়ে বিপজ্জনক সময়। নাম্বার ফাইভ, অর্থনৈতিক প্রভাব। ইউরোপিয়ান দেশগুলো ডিফেন্সে আরো বাজেট বাড়াবে, এটা মানে অন্যান্য খাত থেকে কাটতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, ইনফ্রাস্ট্রাকচার, মানে এগুলা যে মানুষের মৌলিক অধিকার, এগুলা কমে যাবে। বন্ধুরা, এই হলো পুরো চিত্র। Russia T U twenty two M three বোমারু বিমান আর S U thirty five fighter jet NATO সীমান্তে টহল দেওয়া, এটা শুধু একটা মিলিটারি এক্সারসাইজ না, এটা একটা মেসেজ। বার্তা হলো তারা এখনো শক্তিশালী, তারা এখনো হুমকি দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো এই চিকেন গেম কতদিন চলবে? কবে কোনো একটা ঘটনা বড় কনফ্লিক্টের রূপ নিবে? দুই হাজার ছাব্বিশ সাল হবে পরীক্ষার বছর। ইউরোপ কি ঐক্যবদ্ধ থাকতে পারবে? ন্যাটো কি শক্তিশালী থাকবে? অনেকগুলো কোয়েশ্চেন মার্ক। নাকি russia তার উদ্দেশ্যে সফল হবে, পশ্চিমাকে ভাগ করে ফেলবে? ভাই, পশ্চিমা ভাগ না, ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যু দিয়ে পশ্চিমাকে টুকরা টুকরা অলরেডি করে দিয়েছে। আপনার মতামত কি কমেন্টে জানাবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই সিরিজের পরবর্তী পর্বে আমরা জানবো ন্যাটো কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং ইউরোপের ডিফেন্স স্ট্র্যাটেজি কেমন। আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন, আমি অবশ্যই এ মাসেই করবো এটা নিয়ে। অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বন্ধুরা, আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটা মেসেজ দিচ্ছি। গতকাল Khobor Sangjog এ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল ট্রাম্প পুতিনের ম্যাজিক। এই ভিডিওটি আপনি যদি এখনো না দেখে থাকেন, আমার এই ভিডিও দেখার পর সেটা দেখে নিতে পারেন। সেখানে আছে নতুন নতুন চমকপ্রদ সব তথ্য আর সেটার বিশ্লেষণ। গ্যারান্টি দিচ্ছি অনেক মজা পাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।